আসসালামু আলাইকুম সকল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আমার সালামটা আপনারা গ্রহণ করবেন। আমি খুব সাধারণ একটা গরিব ঘরের মেয়ে। আমি এখন আপনাদের লাইফে আসলাম এই জন্য আমার জীবনে যে একটা কাহিনী ঘটে গেছে তার জন্য। নারীরাই আটকে রাখে সুখ। আমি খুব গরিব ঘরের একটা মেয়ে, আমার বাবা মায়ের একমাত্র একটা মেয়ে। খুব গ্রামের, আমি খুব গ্রামের একটা সুন্দর একটা মেয়ে, ঠিক আছে। আমাকে সবাই, আমি দেখতে কালো, কালো হলো আমার দেখতে অনেকটাই আমি সুন্দর। তা আমার বাবা মা আমাকে একটা বয়স্ক লোকের সাথে আমাকে বিয়ে দিছে। সে লোক যে সে হাজব্যান্ডটা আমার থাকে ইটালি। আমার কোনো টাকা পয়সা, বাড়ি ঘরে কোনো জিনিসের অভাব নেই, কোনো কোনো জিনিসের কোনো কষ্ট নেই। আমার যখন আমি আমার বয়স মাত্র নয় বছর, নয় বছরতে আপনার যখন নাকি বারো বছর হয় তখন আমি ক্লাস সিক্সে পড়ি। তখন একটা ছেলের সাথে আমার সম্পর্ক হয়। সেই ছেলেটা দ্বারা আমার এখান থেকে আর কি ঢাকায় পড়ালেখা করতে যায়। তখন থেকে ওই ছেলেটার সাথে আমার সম্পর্ক, বা ওকে আমি অনেকটা ভালোবাসতাম। তো এই ভালোবাসাটা আমার ফ্যামিলির মাধ্যমে অনেকজনে জানাজানি হয়ে যায়। হয়ে যাওয়ার মাধ্যমে আমাকে আমার ফ্যামিলির মাধ্যমে ওই লোকটার সাথে আমাকে বিয়ে দেয়, যে লোকটা এখন আর কি আপাতত আমার হাজবেন্ড আছে, বয়স্ক লোক। সে আপনার থাকে ইটালি। তে আমাকে এই তার সাথে যে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে সে আমার সাথে আর কি কতদিন সংসার করার পর সে ইটালি চলে যায়। আর ওই যে ছেলেটার সাথে আমার অনেক দিন বা অনেক ছোট থেকে যে ভালোবাসা হয় বা তার সাথে অনেকটা সম্পর্ক হয়, তে ওর সাথে আমার প্রায় অনেক বছর পর তার সাথে আমার দেখা হয়। তাকে আমি দেখতে পাই, সে আমার লাইফে আবার ফিরে আসতে চায়। তাই সে আমাকে বলছে তার কাছে আমার একটু কিছুটা সময় কাটানোর জন্য। যখন আমি তার কাছে যাই তখন আমি তার কাছে এতটা সুখ, এতটা সুখ যে আমি তার কাছে পাইছি বা তার কাছে এতটা ভালোবাসা পাইছি, যে ভালোবাসা আমি দশ বছরও আমি আমার হাজব্যান্ডের কাছে পাই নাই। এই যে ও যে ভালোবাসাটা দিছে, ভালোবাসা কিন্তু টাকার মাধ্যমে সব ভালোবাসা হয় না। ভালোবাসা একটা মন থেকে হয়, একটা মনের ভালোবাসা সবচেয়ে বড় কথা। তো এখন আমি ওরে প্রচণ্ড প্রচণ্ড আগেও যেরকম ভালোবাসতাম, এখন আমি তো এখনও আমি ওরে ততটাই ভালোবাসি। কিন্তু আমি আমার বাবা মা যার কাছে বিয়ে দিছে তার কাছে আমি ভালোবাসা কখনো সুখী হয়ে হইতে পারি নাই। আর যাকে আমি মন থেকে ভালোবাসি তাকে আমি মন দ্বারা এক ঘন্টা হোক বা যতক্ষণ সময় সে আমার পাশে থাকে, মনে হয় পৃথিবীতে যত সুখ আছে সব সুখ আমি ওর কাছে পাইছি। আমার ভালোবাসাটা সার্থক হয়েছে। তা এখন আমি যে আমার বাবা মা যার কাছে বিয়ে দিছে আমি তার মাধ্যমে নাই, আমি তার কাছ থেকে চলে আসছি। যাকে ভালোবাসতাম খুব ছোট থেকে আমি তার সাথেই আছি, তাকে নিয়ে এখন সংসার করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুখী হতে পারি। আর টাকা দিয়ে কখনো ভালোবাসা হয় না, টাকা দিয়ে কখনো মন পাওয়া যায় না। সব সময় এটা ভাববা রাখবেন ভাই ও বোনেরা, যেন টাকা দিয়ে টাকা দিলে যে শারীরিক সম্পর্ক বা মন থেকে একটা ভালোবাসাটা সেটা কখনো হয় না। আমি এখন আর কি যার মাধ্যমে আছি, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি, অনেকটা সুখে আছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর যেন আমরা ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।